আমরা এতক্ষণ জানলাম যে আমাদের হৃৎপিণ্ডের এই আবরণটা কিভাবে গঠিত, অর্থাৎ আবরণ যে পেরিকার্ডিয়াম নামে পরিচিত বলা হয়, এই পেরিকার্ডিয়াম অর্থাৎ পেরিফেরি মানে চারপাশ, কার্ডিয়াম মানে হৃৎপিণ্ড, আর এই হৃৎপিণ্ডের চারপাশে যে লেয়ারটা আছে সেটা আমরা কি কিভাবে বুঝতে পারি সেটা আমরা শ্রেণীবিন্যাস করে বোঝার চেষ্টা করলাম। এখন আসি আমাদের হৃৎপিণ্ডের আবরণ সম্পর্কে জানি। তাহলে আবরণ সম্পর্কে জানার জন্য আমি আর একটু ব্যাক যাই। সেটা হচ্ছে কি, আমার এটা কি ছিল, এটা ছিল একটা ফাইব্রাস পেরিকার্ডিয়াম। ফাইব্রাস পেরিকার্ডিয়ামের সাথে একদম সংযুক্ত ছিল কি, একদম সংযুক্ত ছিল কি, ফাইব্রাস পেরিকার্ডিয়ামের সাথে সংযুক্ত ছিল কি আমার স্যারাস পেরিকার্ডিয়াম শুরু হবে। স্যারাস পেরিকার্ডিয়ামের কি কোন অংশ, প্যারাইটাল অংশ, এবং আবার মাঝখানে একটা গ্যাপ দিয়ে একটা কি শুরু হবে, স্যারাস পেরিকার্ডিয়ামের ভিসারাল অংশ। তার মানে কি, আচ্ছা আমি এটা মাঝখানে কি থাকবে, পেরিকার্ডিয়াল স্পেস। পেরিকার্ডিয়াল স্পেসে কি থাকবে, পেরিকার্ডিয়াল ফ্লুইড থাকবে। পেরিকার্ডিয়াল স্পেসে কি থাকবে, পেরিকার্ডিয়াল ফ্লুইড। পেরিকার্ডিয়াল স্পেসে কি থাকবে, পেরিকার্ডিয়াল ফ্লুইড থাকবে। তার মানে কি, এটা হচ্ছে আমার ফাইব্রাস পেরিকার্ডিয়াম, এই দুটো মিলে হচ্ছে স্যারাস পেরিকার্ডিয়াম। স্যারাস পেরিকার্ডিয়াম মাঝখানে যে অংশটা থাকে তাকে বলা হয় পেরিকার্ডিয়াল স্পেস। পেরিকার্ডিয়াল স্পেসে যে তরল পদার্থটা থাকে তাকে বলা হয় পেরিকার্ডিয়াল ফ্লুইড, অর্থাৎ পেরিকার্ডিয়াল তরল। এখন আসি, এরপর আমার হৃৎপিণ্ড শুরু হবে। হৃৎপিণ্ড শুরু হওয়ার জন্য তাহলে এই তিনটাকে একত্রে বলা হয় আবরণ। এই তিনটাকে কি বলা হয়, আবরণ, হৃৎপিণ্ডের আবরণ। অর্থাৎ হৃৎপিণ্ডকে আমার প্রোটেক্ট করার জন্য যে লেয়ারটা মাঝখানে ঢাকানো থাকে সেটা হচ্ছে আবরণ। এখন আসি হৃৎপিণ্ডের মধ্যে আমরা যাব। হৃৎপিণ্ডের মধ্যে যদি যাই তাহলে আমার এই জায়গায় একটা, এই জায়গায় একটা পর্দা পাবো। তিনটা আমার কি হবে, প্রাচীর হবে, প্রাচীর। তিনটা কি হবে আমার, তিনটা প্রাচীর হবে। তাহলে আমার এই প্রথম শুরু হবে আবরণ, তারপর হবে আমার কি প্রাচীর। প্রথমে হবে আবরণ, তারপর হবে কি এই তিনটা হবে কি প্রাচীর। এখন এই প্রাচীরগুলোর নাম বোঝার জন্য আমি প্রথমে তিন তিনটা ওয়ার্ড অর্থ বুঝি বলি। তাহলে এপি, এপি মানে বাইরে, এপি মানে বাইরে, মেসো অথবা অনলি ফর কি, অনলি ফর হার্টের ক্ষেত্রে মায়ো। এটা কি বল, মায়ো সবসময় ইউজ করা যাবে না, কারণ মায়ো অর্থ বলা হয় পেশি, পেশি অথবা মাংস। শুধুমাত্র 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 হৃৎপিণ্ডের ক্ষেত্রে মায়ো মানে অর্থ মধ্যে। এখন এরপর আমি বলবো কেন এটাকে মায়ো বলা হয় হয়েছে, কেন মেসো বলা হয় নাই। এরপরে তিন নাম্বারটা হচ্ছে কি এন্ডো। এন্ডো মানে ভিতরে, তাহলে আমি কি বললাম? এপি মানে বাইরে, মেসো মানে মধ্যে। শুধুমাত্র শুধুমাত্র হার্টের ক্ষেত্রে মায়ো অর্থ মধ্যে বোঝাবো, এন্ডো মানে ভিতরে। আরটা আমি এর আগে শিখালাম, সেটা হচ্ছে কি পেরিফেরি মানে কি চারপাশ, পেরিফেরি মানে চারপাশ। তাহলে এপি মানে বাইরে, মেসো মানে মধ্যে, অর্থাৎ শুধুমাত্র হার্টের ক্ষেত্রে মায়ো মানে মধ্যে, আর এন্ডো মানে ভিতরে, পেরিফেরি মানে চারপাশ। বারবার বলতেছি মায়ো শব্দের অর্থ হচ্ছে পেশি অথবা মাংস, শুধুমাত্র হার্টের ক্ষেত্রে এটা ব্যবহার করা হবে। এখন তাহলে এই যে আমার বাইরের লেয়ার, তাহলে এটা কি হবে? এপিকার্ডিয়াম। মাঝখানেটা কি হবে? মায়োকার্ডিয়াম। ভিতরটা কি হবে? এন্ডোকার্ডিয়াম। এখন আমাদের জুলজি বই অনুযায়ী এই তিনটা লেয়ারে তিনটা মূল বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো আমার মুখস্থ করা লাগবে, যেগুলো খুবই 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 ইম্পর্টেন্ট। তাহলে এপি কার্ডিয়াম তিনটা লেয়ার সম্পর্কে তিনটা বৈশিষ্ট্য মুখস্থ করাই লাগবে। একটা হচ্ছে কি মায়োকার্ডিয়াম, লাস্টটা হচ্ছে কি এন্ডোকার্ডিয়াম। তাহলে আমার এপিকার্ডিয়াম সম্পর্কে কি পড়া লাগবে? এপিকার্ডিয়াম হচ্ছে কি, এপিকার্ডিয়ামে কি পড়া লাগবে? এখানে বিক্ষিপ্তভাবে চর্বি অথবা ফ্যাট লাগানো থাকে। তাহলে এপিকার্ডিয়াম আমি কি পড়বো? এখানে বিক্ষিপ্তভাবে চর্বি বা ফ্যাট লাগানো থাকে। মায়োকার্ডিয়াম, এটা ট্রিপল স্টার একটা question, triple star to infinity বলা যায়, ট্রিপল স্টার টু ইনফিনিটি একটা কোয়েশ্চেন। সেটা হচ্ছে কি আমার মায়োকার্ডিয়ামে কি লাগানো থাকে? মায়োকার্ডিয়ামের বৈশিষ্ট্য কি? হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ প্রসারণে সাহায্য করে। তার মানে এটা ইনফিনিটিভ কোয়েশ্চেন কেন বলেছি, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণে সাহায্য করে। এখন সবার মনে প্রশ্ন আসতে পারে, আমার এন্ডোকার্ডিয়াম তো হৃৎপিণ্ডের সাথে লাগানো থাকে, তাহলে এন্ডোকার্ডিয়াম কেন আমার হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণে সাহায্য করে না? কারণ হচ্ছে কি, আমার যে এই মাঝখানে পর্দাটা আছে সেটা হচ্ছে মায়োকার্ডিয়াম। তার মানে মায়ো মানে কি বলেছি আমি? মায়ো মিনস পেশি বা মাংস। মায়ো মিন্স কি বলছি? পেশি বা মাংস। তার মানে কি আমার সংকোচন প্রসারণ কে কে করে? আমার পুরো শরীরের সংকোচন প্রসারণ করতে পারে একমাত্র পেশি। সেই পেশির কারণ, পেশি থাকার কারণে মায়োকার্ডিয়ামে যে পেশি থাকা, যার কারণে আমার হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ হতে পারে, সেজন্য এটা নামকরণ করা হয়েছে মায়োকার্ডিয়াম। এবং এটা গুরুত্বপূর্ণ কি কারণ হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণে সাহায্য করে। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তারপর আছে কি এন্ডোকার্ডিয়াম। এন্ডোকার্ডিয়াম হচ্ছে কি রক্তবাহিকা, রক্তবাহিকার সংযোগ নিয়ন্ত্রণ করে অথবা রক্তবাহিকা, আরেকটা বলা যায় রক্তবাহিকা সংযুক্ত থাকে। তাহলে আমি তিনটা লেয়ার সম্পর্কে, তিনটা প্রাচীর, হার্টের তিনটা প্রাচীর সম্পর্কে, এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম সম্পর্কে তিনটা বৈশিষ্ট্য জানলাম। তিনটা মুখস্থ করা লাগবে এবং মায়োকার্ডিয়াম সম্পর্কে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই খুবই জানতে হবে। তাহলে আমি এটা এটা পড়ে এখন কি জানলাম? আমি যদি একটা মানুষের উপর থেকে যদি একটা ইনজেকশন অথবা কোনো একটা ক্যামেরার মাধ্যমে যদি আমি ইনজেক্ট করি, তাহলে আমি প্রথমে কাকে প্রথমে কাকে ছিদ্র করব? ফাইব্রাস পেরিকার্ডিয়ামকে। ফাইব্রাস পেরিকার্ডিয়ামের পর আমি যাব কোথায়? ভিসারাল সরি স্যারাস পেরিকার্ডিয়ামে। স্যারাস পেরিকার্ডিয়ামে কি তাই প্যারাইটাল লেয়ারে যাব, প্যারাইটাল লেয়ার আমি ছিদ্র করে ফেলবো। এরপর আসবো কি আমরা প্যারিকার্ডিয়াল স্পেসে যাব। পেরিকার্ডিয়াল স্পেস ছিদ্র করার পর কোথায় যাব? আমি ভিসারাল লেয়ার ছিদ্র করে ফেলবো। ভিসারাল লেয়ার ছিদ্র করার পর এপিকার্ডিয়াম, এরপর মায়োকার্ডিয়াম, এরপর এন্ডোকার্ডিয়াম। এখন এই যে আমার ফ্লুইড ফ্লুইডটা মাঝখানে আছে, সেটা কোনো কারণে যদি সমস্যা হয় তাহলে আমার অসুখ হবে, যেটা আমরা পরে জানবো। এতক্ষণ আমরা জানলাম হৃৎপিণ্ডের, সবার শুরুতে হৃৎপিণ্ডের আকার, ওজন এবং অবস্থান সম্পর্কে জেনেছি। এরপর জানলাম আমরা কি হৃৎপিণ্ডের আবরণ এবং কি প্রাচীর। আমরা যদি একটা রিক্যাপ করি তাহলে আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম এবং প্রাচীর তিনটা ভাগে বিভক্ত, এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম। এবং তিনটা প্রাচীরে তিনটা খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তিনটা তত্ত্ব আছে যেগুলো আমাদের মুখস্থ করা লাগবে। এবং আবরণের মধ্যে পেরিকার্ডিয়াম যে আবরণ ছিল সেটা দুই ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে কি ফাইব্রাস পেরিকার্ডিয়াম, দুই নম্বরটা হচ্ছে কি স্যারাস পেরিকার্ডিয়াম। ফাইব্রাস পেরিকার্ডিয়াম হচ্ছে আমার এই বাইরের লেয়ারটা ফাইব্রাস পেরিকার্ডিয়াম এবং মাঝ এই দুইটা হচ্ছে কি আমার স্যারাস পেরিকার্ডিয়াম। স্যারাস পেরিকার্ডিয়ামের বাইরের অংশটাকে বলা হয় প্যারাইটাল পেরি প্যারাইটাল স্যারাস pericardium, ভিতরটাকে বলা হয় ভিসারাল স্যারাস পেরিকার্ডিয়াম। এবং এই দুই পেরিকার্ডিয়ামের মাঝখানে যে স্পেসটা রয়েছে সেটাকে বলা হয় পেরিকার্ডিয়াল স্পেস এবং এখানে থাকে কি পেরিকার্ডিয়াল স্পেস এই ফ্লুইড অথবা পেরিকার্ডিয়াল তরল। এখন আমরা এখন এরপরে একটু সামনে আগাবো, সেটা হচ্ছে কি প্রকোষ্ঠ। এরপর আমরা যেটা আগাবো সেটা হচ্ছে কি হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং বোঝার একটা টপিক, যেটা বুঝলে আমরা পুরো রক্ত সংবহন কিভাবে আমাদের শরীরে হচ্ছে সেটা জানতে পারবো। তাহলে প্রকোষ্ঠ হচ্ছে কি আমাদের হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ।
প্রকোষ্ঠ মিন্স কি? প্রকোষ্ঠ অর্থ হচ্ছে কি খালি জায়গা, চারটা ছোট চারটা কম্পার্টমেন্ট আছে, লাইক চারটা। আমাদের হৃৎপিণ্ড যদি একটা বিল্ডিং হয়, চার, এই বিল্ডিং এ চারটা রুম রয়েছে, সেটাকে আমরা বলতেছি প্রকোষ্ঠ। চারটা প্রকোষ্ঠের একটা হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে দুইটি অ্যাট্রিয়াম, দুইটি অ্যাট্রিয়াম, এবং দুই নাম্বার কি দুইটি ভেন্ট্রিকল। তাহলে আরেকটা নাম, আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কি অ্যাট্রিয়ামের অপর নাম হচ্ছে কি অলিন্দ। অ্যাট্রিয়ামের আরেকটা নাম কি অলিন্দ, এবং ভেন্ট্রিকলের আরেকটা নাম কি নিলয়। তাহলে এটা কিভাবে মনে রাখতে পারি? নিলয় মানে নিচে, নিলয় মানে ন দিয়ে নিলয়, ন দিয়ে নিচে, অর্থাৎ এগুলো নিচে থাকবে। এট্রিয়াম অ থেকে অলি, অলি, অলিন্দ, অ থেকে অলিন্দ, অ থেকে অলিন্দ, নি থেকে নিচে, অর্থাৎ এটা হচ্ছে অলিন্দটা হচ্ছে থাকবে কোথায়? উপরে। অলিন্দ কোথায় থাকবে? উপরে। আর নিলয় অথবা ভেন্ট্রিকল কোথায় থাকবে? নিচে। তাহলে মুখস্থ কিভাবে করবো? অ্যাট্রিয়াম হচ্ছে, অ্যাট্রিয়াম হচ্ছে অলিন্দ, এগুলো পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে। ভেন্ট্রিকল অথবা নিলয় কোথায় থাকবে? নিচে, নতে নিলয়, নতে নিচে। এখন আমরা যদি একটা ছোট একটা নর্মাল ডায়াগ্রাম শিখবো, যেটার মাধ্যমে আমরা সার্কুলেশন বোঝাবো। এখন সার্কুলেশন বোঝাবো ঠিক আছে, কিন্তু আমাদের পরীক্ষার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন আছে যে সৃজনশীলের তিন নাম্বার আসে, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদের ছবি আঁকতে হবে, যেটা আমরা পরবর্তী ক্লাসে জানবো। এখন আমরা জাস্ট একটা সাধারণ একটা ছবি আঁকবো বোঝার ক্ষেত্রে। তাহলে আমি একটা যদি হৃৎপিণ্ড আঁকি, এটা একটা হৃৎপিণ্ড আঁকলাম, তাহলে হৃৎপিণ্ডে কয়টা প্রকোষ্ঠ হলো? চারটা প্রকোষ্ঠ হলো, চারটা প্রকোষ্ঠ হলো, একটা দুইটা তিনটা চারটা, কয়টা প্রকোষ্ঠ? চারটা প্রকোষ্ঠ। তাহলে উপরটাকে কি বলেছি আমরা? উপরটাকে বলছি অ্যাট্রিয়াম, উপরটাকে কি বলেছি আমরা? অ্যাট্রিয়াম। নিচেরটাকে কি বলেছি? ভেন্ট্রিকল। নিচেরটাকে আমরা কি বলেছি? ভেন্ট্রি, নিচেরটাকে আমরা কি বলেছি? ভেন্ট্রিকল। অ্যাট্রিয়ামের অপর নাম কি? অলিন্দ। অ্যাট্রিয়ামের অপর নাম কি? অলিন্দ। ভেন্ট্রিকলের অপর নাম কি? নিলয়। ভেন্ট্রিকলের অপর নাম কি? নিলয়। এখন তাহলে এটাও অ্যাট্রিয়াম অথবা অলিন্দ, এটাও অ্যাট্রিয়াম অথবা অলিন্দ, এটাও ভেন্ট্রিকল, এটাও ভেন্ট্রিকল। তাহলে আমরা সাইড ডিটারমিনেশন কিভাবে করব? তাহলে আমরা প্রথম ক্লাসে জেনেছি যে আমরা এই পজিশনে গিয়ে আমরা সাইড ডিটারমিনেশন করবো না, আমরা এই পজিশনে গিয়ে সাইড ডিটারমিনেশন করব। তাহলে আমার লেফট সাইড এটা, রাইট সাইড এটা, বাম পাশেটা ডান পাশেটা। তাহলে ছবির ক্ষেত্রে কি হবে? বাম পাশেটা হবে, ডান পাশেটা হবে। এই এই পজিশনে গিয়ে করলে আমাদের অবশ্যই অবশ্যই ভুল হবে। তাহলে এটা হবে আমার কি? বাম এট্রিয়াম অথবা অলিন্দ, এটা হবে আমার কি? বাম ভেন্ট্রিকল অথবা নিলয়। এটা কি হবে? ডান এট্রিয়াম এটা হবে কি ডান ভেন্ট্রিকল অথবা নিলয়। আর অলিন্দের অপর নাম কি? অলিন্দ, অ্যাট্রিয়ামের অপর নাম হচ্ছে অলিন্দ। অ্যাট্রিয়ামের অপর নাম কি? অলিন্দ। তাহলে আমরা এখন কি বুঝলাম, আবার যদি রিক্যাপ করি তাহলে প্রকোষ্ঠ, প্রকোষ্ঠ চারটি প্রকোষ্ঠ থাকবে, দুইটি অ্যাট্রিয়াম, দুইটি অলিন্দ, সরি দুইটি অ্যাট্রিয়াম অথবা অলিন্দ যেগুলো থাকবে উপরে, দুইটি ভেন্ট্রিকল এবং অথবা নিলয় যেটা থাকবে নিচে, নতে নিলয় নতে নিচে। এখন আমি চিত্র আকারে দেখি, চারটা প্রকোষ্ঠ, একটা দুইটা তিনটা চারটা, তাহলে উপরে দুইটাকে বলা হয় অ্যাট্রিয়াম বা অলিন্দ, নিচে দুইটাকে বলা হয় ভেন্ট্রিকল বা নিলয়। তাহলে বাম এই, এই পাশেরটা হবে বাম, এই পাশেরটা হবে। এরপর আমরা এটা একটা বোঝানোর জন্য আমরা চিত্রটাকে একটু সুবিধা করব এবং নিচেগুলো মুছে ফেলি, চারটা যে প্রকোষ্ঠ রয়েছে নিচেটা আমরা মুছে ফেলি। এখন আমরা বোঝার ক্ষেত্রে বোঝার জন্য লেফট, লেফট অর্থ বাম, অ্যাট্রিয়ামের এ, তাহলে এটা কি বলা যায় আমাদের এল এ, অর্থাৎ লেফট অ্যাট্রিয়াম। আমি এদিকে যদি লিখে দিই এল এ মিনস হচ্ছে লেফট অ্যাট্রিয়াম, তারপরে এটা কি লেফট ভেন্ট্রিকল, তাহলে কি হবে এল বি মানে কি লেফট ভেন্ট্রিকল, এটা কি হবে আমার রাইট অ্যাট্রিয়াম, এটা কি হবে রাইট ভেন্ট্রিকল, তাহলে কি আর এ মানে কি রাইট অ্যাট্রিয়াম, নিচেরটা কি হবে রাইট ভেন্ট্রিকল হবে। তাহলে আমার চারটা কম্পার্টমেন্ট বলা শেষ, left atrium, left ventricle, right atrium, right ventricle. এখন আমরা শিখব এই প্রকোষ্ঠ সবগুলোর মধ্যে রক্ত যায়, এই প্রকোষ্ঠ সবগুলোর মধ্যে রক্ত থাকে, রক্ত এই বহিঃ প্রকোষ্ঠগুলোর মধ্যে থাকে। এখন এই প্রকোষ্ঠ থেকে এই প্রকোষ্ঠ রক্ত যেতে পারবে না, এই প্রকোষ্ঠ থেকে এই প্রকোষ্ঠ রক্ত যেতে পারবে না, এই প্রকোষ্ঠ থেকে এই প্রকোষ্ঠ রক্ত যেতে পারবে না, কিন্তু উপর থেকে নিচে যেতে পারবে, উপর থেকে নিচে যেতে পারবে, কোনাকুনি যাওয়া যাবে না, পাশাপাশি যাওয়া যাবে না, উপর থেকে নিচে যাওয়া যাবে না, যা, যা উপর থেকে নিচে যাওয়া যাবে একমাত্র উপায়, ডানেও যাবে না, মানে ডানে পাশাপাশি যাওয়া যাবে না, উপর নিচে যাওয়া যাবে শুধুমাত্র। এখন এই দুইটা অ্যাট্রিয়ামের মাঝখানে যে পর্দাটা থাকবে সেটাকে আমরা বলি কি আন্ত আন্ত এট্রিয়াল আন্ত এট্রিয়াল পর্দা, ইংলিশে কি বলা হয়? Inter atrial septum. Inter atrial septum, septum অর্থ কি? পর্দা। তার মানে কি ইন্টার মানে কি আন্ত, আন্ত মানে দুইটা জিনিসের মাঝখানে, তার মানে কি এট্রিয়াম, লেফট এট্রিয়াম এবং রাইট এট্রিয়াম, লেফট এট্রিয়াম এবং রাইট এট্রিয়ামের মাঝখানে যে পর্দাটা থাকবে তাকে বলা হবে কি আন্ত এট্রিয়াল পর্দা অথবা inter atrial septum, inter atrial septum. এখন লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল এটা কি হবে? আলাদা থাকবে, কিন্তু আলাদা থাকা সত্ত্বেও এই দুটার মাঝখানে দুটো ছিদ্র থাকবে, মাঝখানে দুটো ছিদ্র থাকবে, মাঝখানে দুটো ছিদ্র থাকবে। এখন আমি লেফটটাকে করব তিন ভাগ, রাইটটাকে করব দুই ভাগ। এখন আমি কেন এই লেফট বাম পাশেরটাকে তিন ভাগ করলাম, ডান পাশেরটাকে দুই ভাগ করলাম, এটা আমরা একটু পরে জানবো। এখন এই রাইট এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মধ্যে রক্ত চলাচল হবে কিভাবে হবে? এই ছিদ্রের মাধ্যমে হবে, কিন্তু ছিদ্রের মাধ্যমে হওয়া সত্ত্বেও আমাদের এই জায়গা দিয়ে রক্ত সঞ্চালন হবে না। এই জায়গাটাকে আমরা কি বলা যায়? এটা হবে কি আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার পর্দা। ইংলিশ লিখতেছি না, ইংলিশ হবে কি ইন্টার এট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম, এবং এই পাশেরটাকে কি বলা হবে? আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার পর্দা। এখন এই ছিদ্রটাকে কি বলা হয়? এই ছিদ্রটাকে বলা হয় আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র। ছিদ্রর বাংলা ইংলিশ কি? ভালভ। এখন এই ছিদ্রের মাধ্যমে রাইট এট্রিয়াম থেকে রক্ত রাইট ভেন্ট্রিকল আসবে, লেফট এট্রিয়াম থেকে রক্ত লেফট ভেন্ট্রিকলে যাবে। কিন্তু এই পর্দায় আন্ত এট্রিয়াল পর্দাটা ইন্টার এট্রিয়াল সেপ্টামে কোনো ছিদ্র না থাকার কারণে রাইট এট্রিয়াম থেকে রক্ত লেফট এট্রিয়ামে যেতে পারবে না, রাইট ভেন্ট্রিকল থেকে রক্ত লেফট ভেন্ট্রিকলে যাওয়া যাবে না। এবং এই ছিদ্র দুইটা আমাদের মুখস্থ করা, এই ছিদ্র দুইটা আমাদের বুঝতে হবে কোন জায়গায় আছে।